একজন মানুষ ছিলেন, যিনি অসাম্প্রদায়িক চেতনার মানুষ ছিলেন। তিনি সংখ্যালঘু কথাটি কখনো পছন্দ করতেন না, যার পরিপ্রেক্ষিতে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান রেইনবো নেশনের কথা বলেন সব সময়, যে আমরা এই দেশে যারা আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নৃগোষ্ঠী সকলে আমরা একটি বাগানে বসবাস করছি। এটা ছিল আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন, সেটাই বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাব। সামনে নির্বাচন, আপনারা তাকে শ্রদ্ধা জানাবেন। ঠিক আপনাদের বিবেক দিয়ে আমরা পনেরোটি বছর যেই নির্যাতনের শিকার হয়েছি, তাই সেই নির্যাতনের কারণেই কিন্তু আমাদের মা আজকে আমাদের মাঝে নেই। উনি বেঁচে থাকলে আমাদের সনাতনীদের অনেক উপকার হতো। যে কথাটা সুমিতা বলল, আমরা সনাতনীরা অনেক মূল্যবান জিনিস হারিয়েছি। এই রমনা কালী মন্দির আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, এটা এই মায়েরই অবদান। স্বামীবাগ ইস্কন মন্দির, সেটাও তারই অবদান ছিল। তার নির্দেশ মতো, তার নেতৃত্বে সাদেক হোসেন খোকা সেখানে স্বামীবাগ ইস্কনটি প্রতিষ্ঠিত করতে পেরেছিল। সেই জায়গাটি নাহলে দখল হয়ে গিয়েছিল। আমরা দয়াগঞ্জ জাতীয় শিব মন্দির, সেটাও এই দেশমাতা তারই অবদান। আমরা এখানে যদি ঘুরে ফিরে যাই, ঢাকার মহানগরের প্রতিটি জায়গায় বা বাংলাদেশে আনাচে কানাচে প্রতিটি জায়গা তার ছোঁয়া আছে। তিনি চেষ্টা করেছেন যেন আমাদের সম্পদগুলো কেউ দখল না করে, কেউ কেউ যেন জোরপূর্বক না নিয়ে যেতে পারে।
যদি আমেরিকা থেকে তাড়াতাড়ি না আসেন তাহলে আপনার রাজনীতি শেষ। তারপরে এক মাসের মধ্যে উনি ফিরলেন। এবারও উনি আমাদেরকে পেলে এদেশের হতভাগ্য মানুষদেরকে।